বিশাল ছক্কা মেরে বল স্টেডিয়াম ছাড়িয়ে পাহাড়ে পাঠালেন মাহমুদুল্লাহ রিয়াদ। বুড়ো হাড়ের জোর বেশি, সেটাই যেন হাড়ে হাড়ে সবাইকে বুঝিয়ে দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে রিয়াদের ব্যাটিং ভেলকি দেখে রীতিমতো হতবাক ধারাভাষ্যকার।
With
সেই সাথে সৌম্য চেনালেন থ্রি সিক্সটির ইউনিক স্টাইল। প্রিয় দর্শক, কেমন ব্যাটিং করলেন মাহমুদুল্লাহ রিয়াদ, চলুন বিস্তারিত জেনে নেই।
again.
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন দিনের ওয়ানডে সিরিজে দুই ম্যাচে লজ্জাজনক হারের পর তাই তৃতীয় ম্যাচে যেভাবেই হোক শাই হোপদের হারিয়ে এড়াতে হবে হোয়াইট ওয়াশের লজ্জা। কিন্তু বরাবরের মতো শুরুতেই হতাশ করলেন লিটন দাস ও তানজিদ তামিম। লিটন তামিম আউট হওয়ার পরেই শুরু হয় আসল খেলা। নিজের জাত চেনালেন সৌম্য এবং চিরচেনা রূপে ফিরলেন মেহেদী হাসান মিরাজ। মাত্র এক মিনিটের ব্যবধানে একসাথে ফিফটি করেছিলেন সৌম্য মেহেদী এবং সেই সাথে সৌম্য শিখিয়েছিলেন কিভাবে থ্রি সিক্সটি স্টাইলে ইউনিকভাবে ছয় মারতে হয়। দৃষ্টিনন্দন ছক্কা হাঁকিয়ে তিয়াত্তর বলে ছয়টি বিশাল ছক্কা ও চারটি বাউন্ডারি দিয়ে তিয়াত্তর রান করেছিলেন সৌম্য। সৌম্য আউট হওয়ার পর তিয়াত্তর বলে সাতাত্তর রান করে অধিনায়ক মেহেদী মিরাজ। মাঝখানে মিরাজের সাথে উনত্রিশ বলে পনেরো রান করে গিয়েছিলেন আফিফ হোসেন। মিরাজ আফিফ আউট হওয়ার পর মাঠে এসে বুড়ো হাড়ের জোর দেখাতে শুরু করেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে আগুন ঝরা batting করে যেন পুরনো রূপের স্মৃতিচারণটাই করিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ।
West Indies and everywhere he goes around the world. Gary Settle
এক একটা দৃষ্টিনন্দন ছয় মারছিলেন আর তা মুগ্ধ হয়ে দেখছিল রিয়াদ ভক্তরা। চার ছয়ের বিধ্বংসী খেলা খেলতে খেলতে শেষ পর্যায়ে এসে যেন ব্যাটই ভেঙে ফেলেছিলেন রিয়াদ।
in the field,
শেষ পর্যন্ত ব্যাটিং করে not out থেকে ষাটটি বিশাল ছয় ও চারটি বাউন্ডারি দিয়ে চুরাশি রানের বিধ্বংসী একটি ইনিংস খেলেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং রিয়াদের তালে তাল মিলিয়ে সাতান্ন বলে বাষট্টি রানের দুর্দান্ত একটি ইনিংস খেলেছিলেন জাকির আলী।
creating the
এবং পঞ্চাশ ওভার শেষে রিয়াদ, সৌম্য, জাকির, মেহেদির দুর্দান্ত ব্যাটিংয়ে তিনশো একুশ রানের বিশাল টার্গেটে তাড়া করতে নামে ওয়েস্ট ইন্ডিজ।